কাজ সুন্দর হয়। আল্লাহ পাক বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। উত্তম পদ্ধতিতে তাকে প্রতিহত করো, যার সাথে তোমার দুশ্মনী আছে সে একদিন তোমার বন্ধুতে পরিণত হবে। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। দাওয়াতি কাজের আপনার পাওনা আজকে এই জায়গায় এসে তরুণ উদীয়মান যুবকরা ফেল মারছে, রেগে যায় চট করে, আর মুরব্বীরা তখন খেপে যায়, যেটুক চলছিল সেটুকু বন্ধ হয়ে যায়। তাড়াহুড়া করে কাজ হবে না, ধীরে সুস্থে আস্তে আস্তে আগাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোন বললেই হয়ে যায়, কিন্তু আসমান এবং জমিন সৃষ্টি করতে আল্লাহ পাক 6 দিন সময় লাগিয়েছেন। যে আল্লাহ কোন বললেই হয়, সে আল্লাহ 6 দিন লাগানোর হেকমত হলো আল্লাহ পাক বান্দাকে শিক্ষা দিলেন যে তোমরা ধীরে ধীরে সুস্থে ধীরে ধীরে আস্তে আস্তে আগাও। যে লোক চকলেট ক্যাঁত করে গিলে খায় সে তাড়াতাড়ি খায়, আর যে লোক চুষে চুষে খায় অনেক দিন খায়। তাই তো যারা বেশি পয়সা কামাই করার চেষ্টা করে তাড়াতাড়ি, হ্যাঁ, তাদেরকে বলি, ভাই রে চকলেটটা গিলে খাস না রে ভাই, চুষে চুষে খা, আস্তে আস্তে খা। মূলা খাত করো না, মূলার খাত করলে মূলা তুললে খেত শেষ, বেগুনের ক্ষেত লাগাও, সারা বছর কিছু কিছু করে বেগুন খেতে পারবা। দাওয়াতি কাজ করবেন সবুরের সাথে। 4 নাম্বার হলো বাসিরা। বাসিরা শব্দের অর্থ হলো জাগ্রত জ্ঞান, সজাগ দৃষ্টি থাকতে হবে। ও লোক কি বলতে চায়? একজন লোক এসে জিজ্ঞেস করছেন, বলেন তো ন্যায়ের আদেশ দেওয়া আর অন্যায়ের নিষেধ করা কি কাজ? বলছে ফরজ। মসজিদে ঢুকে 2 রাকাত সালাত আদায় করা কি কাজ? নফল। খুতবা চলাকালীন সময়ে কেউ যদি কথা বলে তাকে নিষেধ করা নিষেধ, তাকে নিষেধ করাও যাবে না। খুতবার সময় কথা বলা অন্যায়। এই অন্যায় যদি কেউ করতে থাকে, খুতবার কারণে অন্য কেউ প্রতিবাদও করতে পারে না। খুতবার কারণে ফরজ মাফ হয়ে গেল, নফল চালু থাকে কি করে? দেখেন তো কিরকম চমৎকার পেসের মধ্যে আপনাকে ফেলেছে। আমাকে জিজ্ঞেস করেছে জুমার দিনে 2 রাকাত পড়া কি? না, আমি অত জানি না, নবী পড়তে বলেছেন তাই পড়তে হবে।
ফেতরা কেন দিতে হয়? ফেতরা কেন দিতে হয় আমি জানি না, নবী ফেতরা দিতে বলেছেন তাই। আমার কাছে আর ছুটা ধরলো না, চলে গেল আর একজন তালেব এলেমের কাছে। তালেব এলেমকে বলছে ফেতরা কেন দিতে হয়? তালেব এলেম বলছে ফেতরা দিতে হয়, ফেতরা দিলে সিয়ামের কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সেটা মাফ হয়ে যায়। তখন বলছে ছোট বাচ্চার তো সিয়াম নেই, তোর আবার ফেতরা দেওয়া লাগবে কেন? তাহলে উত্তর এবার দে। ও তো টেটন পেছু, ও তো এসেছে তোমাকে পেছে ফেলানোর জন্য। ওর পরের কথা কি বুঝতে হবে, ওটার নাম জাগ্রত জ্ঞান। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাবকে আল্লাহ বুঝার শক্তি দিয়েছিলেন। বাংলাদেশ থেকে মাযহাবি বেদাতীরা যাবে, হাজরে আসাদকে চুমু খাবে কল্যাণের আশায়। তাই তো 1400 বছর পূর্বে হাজরে আসাদের সামনে দাঁড়িয়ে বলছিলেন, হে হাজরে আসাদ, তুমি একটি কালো পাথর, তুমি কোনো কল্যাণ অকল্যাণের মালিক নও, তুমি কে নবীকে চুমু খেতে দেখেছি তাই আমি চুমু খাই। এরই নাম হলো জাগ্রত জ্ঞান। সজাগ দৃষ্টি থাকতে হবে দাওয়াতি কাজ করতে হলে। 5 নাম্বার হলো হিকমা। আল্লাহ পাক বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। হিকমা শব্দের অর্থ সত্যকে গোপন করা নয়, সত্যটা প্রকাশ করতে হবে, কিন্তু প্রকাশ ভঙ্গি ভিন্ন হবে। আপনার ছোট ভাইকে দেখেছেন সিগারেট টানছে, মারলেন এক থাপ্পড়, সিগারেট ফেলে দিল দৌড়, ঠিক আছে ওকে, কোনো প্রবলেম নাই। বড় ভাই যদি সিগারেট টানে তখনও একটা থাপ্পড় মারবেন নাকি? সাধারণ মানুষ যদি ভুল করে তার সংশোধনের পদ্ধতি আছে। কোন আলেম যদি ভুল করে তার সংশোধনের পদ্ধতি কি? আলেমকে যদি আপনি শিখানোর চেষ্টা করেন সে তো রেগে যাবে, ওকে বলবেন যে আমি তো বুঝি না, আপনার কাছে বুঝতে এসেছি। যদি আপনি দলিল দিতে পারেন তাহলে আমি মানব, আপনার কাছে আমি শিখতে এসেছি। তুমি কি জানো? আমি কিছু জানি না দেখে আপনার কাছে শিখতে এসেছি। তাড়ায় দিবেন না, রাগ করবেন না, একটু বলেন না প্লিজ। এই বইখানা আপনার কাছে এনেছি, এটা পড়ে দেখেন এটা ঠিক আর আপনারটা ভুল। ও রেগে যাবে, বলবেন এই বইটা আমি পড়লাম, এর মধ্যে অনেক ভুল মনে হলো আমার কাছে, কোনটা ভুল আছে আপনি একটু লাল কালি দিয়ে দেন। উল্টা করে যাবেন তাহলে কাজ হবে। আমাদের এলাকায় একজন লোক পাগল হয়ে গেল। পাগল হয়ে যাওয়ার পরে তাকে আর মেন্টাল হাসপাতালে নেওয়া যায় না। যে ওকে মেন্টালে নিতে চায় তাকেই মারার জন্য দাবর দেয়। মাওলানা বেলাল সাহেবকে বলা হলো, আহলে হাদিস আন্দোলন পাবনা জেলার সভাপতি, যে খায়রুল ভাই সভাপতির নামে কমন পড়ে গেল। খায়রুল ভাই পাগল হয়ে গেছেন, ওনাকে হাসপাতালে নেওয়া যাচ্ছে না, যে নিতে চায় তাকেই মারতে যায়। তখন মৌলানা বেলাল সাহেব বললেন, ভাইজান আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমাকে একটু হাসপাতালে নিয়ে চলেন। পাগলকে বলছে সুস্থ মানুষ, আমার মাথা নষ্ট হয়েছে, আমাকে হাসপাতালে নিয়ে চলেন। এবার পাগল বলছে, সৌরভের মা তাড়াতাড়ি নাস্তা রেডি কর, বেলালের মাথা খারাপ হয়েছে, বেলালকে নিয়ে পাগলা হাসপাতালে যেতে হবে, তাড়াতাড়ি নাস্তা পানি খেয়ে। আরে বেলাল হলো যে আপনাদের তৃতীয় বক্তার চাচা, ও আর এক ট্যাটন। আরে দাদা ছিল সবচেয়ে বড় ট্যাটন মৌলানা আব্দুল্লাহ হক্কানি। ঢাকার সেদিন মাস্তানকে মৌলানা আব্দুল্লাহ কাফিয়াল কুরাইশিকে কিডন্যাপ করার জন্য এসেছিল, বুট জুতা দিয়ে লাথি মেরে চলন্ত মোটর সাইকেল টেনে ফেলেছিল ওর চাচা, ওর দাদা মৌলানা আব্দুল হক হক্কানি সাহেব। বেলাল সাহেব বলছেন, ভাইজান আমাকে পাগলা হাসপাতালে নিয়ে চলেন, বেলালের মাথা খারাপ হয়েছে রে, সৌরভের মা তাড়াতাড়ি খাবার দে। নাস্তা পানি খেয়ে বলছে, বেলাল চলো যাই, তোমাকে হাসপাতালে নিয়ে যাই। ডাক্তারের কাছে গিয়ে বেলাল সাহেব বলছেন, ডাক্তার সাহেব আমার এই আত্মীয়টা পাগল হয়েছে, তা আমাকে পাগল বানায় নিয়ে আসছে, আরো সুস্থ মানুষ। আগে একটু জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসাবাদ করার পরে কিছু ওষুধ পানি দিল লেখে, বলছে ভাইজান আপনিও দেখাবেন নাকি? ডাক্তার সাহেব আমার ব্রেনটা একটু দেখো, আমারটা ঠিক আছে নাকি? পাগলে নিজে নিজেই কয়। পাগলকে চিকিৎসা করতে হলে পাগল হতে হয়, বাচ্চাকে চিকিৎসা করতে হলে বাচ্চা হতে হয়, অবুঝ মানুষকে শিক্ষা দিতে হলে অবুঝ নিজেকে সাজতে হয়। মুফতি সাহেব আমি তো পড়ি নাই, কলেজে পড়ি, আমি তো জানি না, এইটা পড়ে তো আমার কাছে কেমন কেমন লাগছে, এটা কেন ভুল কেন ঠিক, আপনি রাগ করে খেদায় দিলে আমি জানবো করতে। এবার আপনার সাথে আর পারবে না, নাসর বান্দা হলেন আপনি। বন্ধুগণ, এই যে দাওয়াতি কাজ চলছে, দাওয়াতি কাজে আপনি পার্টিসিপেট করবেন।